শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বাড়িতে বসে কাজু কিশমিশের প্যাকেটিং করতে কে না ভালোবাসে? বাড়িতে বসে বসে যদি মেয়েরা এভাবে রোজগার করতে পারে, সবারই ইচ্ছে করে এসব কাজ বাড়ি বসে করতে। আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সেই ঠিকানায় পৌঁছে দেবো যেখান থেকে তোমরা এই কাজটা পেতে পারো। আজকের ভিডিওটা তাদের জন্য যেসব দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে দিদিভাই আমরা কাজটা করতে চাই, দিদিভাই আমরা সাতাশ জন করে দল তৈরি করে ফেলেছি, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওটা করছি কারণ আজকে আর থেকে আমাদের ট্রেনিং শুরু হয়ে গেছে, আর আমাদের দলের আমি যেতে পারলাম না কারণ আমার বাড়িতে কেউ নেই, শাশুড়ি মা বাড়ি নেই, তাই আমাদের মাঠে অনেকটা চাষ আছে, তারপরে কামিন মুনিশ আছে, সেজন্য আমি যেতে পারলাম না। আমাদের দলের যে সাব সুপারভাইজার দিদি আছে তাকে আমি পাঠিয়েছি, আর আমাদের আরেকটা যে দল আছে তার থেকে মানে মেন সুপারভাইজার গেছে, মানে দুজন গেছে, তারাই সব দেখাশুনো করে আসবে, মানে কীভাবে কী করতে ট্রেনিংটা নিয়ে আসবে, তারপরে বাকিদেরকে সব দেখিয়ে দেবে, আর বাকি যে বিষয়গুলো থাকবে সেগুলো আমি হ্যান্ডেল করে নেব। এখান থেকে সব দেখানো হচ্ছে কিভাবে দেয়া থাকে। এই যে বোর্ডটা দেখানো আছে, এই বোর্ডটার উপর এই সব কাজু কিশমিশের প্যাকেটগুলো সব লাগানো হবে। আর এই যে কাজু কিশমিশের প্যাকেটের মধ্যেও কিন্তু বিএমসি হচ্ছে যে ট্যাগটা লেখা থাকবে, কারণ এটাই হচ্ছে প্রমাণ যে বন্ধু মিলন কল্যাণ কমিটির হচ্ছে যে এটা একটা হচ্ছে কাজু কিশমিশের প্যাকেটিংয়ের কাগজ। এখান থেকে সবাই চিনতে পারবে যে এটা বন্ধু মিলন কল্যাণ কমিটি। সেজন্য বলছি বন্ধুরা, সমস্যা হলো একটাই যে আমাদের দলের থেকে সাব সুপারভাইজার গেলেও আমাদের কিন্তু ফেরত পাঠিয়ে দিয়েছে, কারণ আমি না গেলে হবে না, কারণ আমি যেহেতু মেন সুপারভাইজার সেই জন্য তাকে ফেরত পাঠিয়ে দিয়েছে যে তোমাদের কাজটা হবে না। আর আমাদের আরেকটা যে দল আছে, মানে যে সুপারভাইজার গিয়েছিলো তাদের কাজটা হয়তো হবে, তারা ট্রেনিং নিয়ে আসছে। আর আমাদের যে সুপারভাইজার দিদি ছিল তার হবে না, কারণ আমি যেহেতু যেতে পারিনি, আর আমার ঘরে খুবই অসুবিধা, সাত বিঘে আলু লাগানো আছে, সব গাছ কুটে হয়ে গেছে, এইদিকে একটা চিন্তা। তারপরে আমি আরেকটা অন্য কাজে যুক্ত হয়েছি, সেখানে আমাকে দিতে যেতে হয়, আবার নিয়েও আসতে হয়, কিছুটা রাস্তা, সেই জন্য না এই আবার এই কাজে ট্রেনিংয়ের জন্য আমি যদি আবার যাই সেজন্য সবাই খুব বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে যে যে কাজটা করবা সেই একটা কাজ করো, দুটো কাজ করা যাবে না। যেহেতু আমি একটা হাতের কাজ শিখছি সেজন্য হচ্ছে যে ভাবলাম আমার হাতের কাজটা থাক, আমার এই কাজটা যদি নাও হয় তাও ঠিক আছে, কিন্তু আমার হাতের কাজটা যেন আমি করতে পারি, সেটা সারা জীবন আমার কাছে থেকে যাবে। তাই একটা সুযোগ আমি বেছে নিয়েছিলাম, কিন্তু সাতাশ জন দিদি আমাকে ছাড়ছে না যে তোমাকে করতেই হবে এই কাজটা, সেজন্য অনেকটা টেনশনের মধ্যে আছি, জানি না কী হবে, আদৌ ঘর থেকে পারমিশন দেবে কি না।
আমাদের এখন প্রচুর চাপ, কাজের চাপ, যেহেতু আমার মানে তোমাদের দাদা ভাই ইঞ্জিন ট্রলি চালায়, যে প্রচুর ভাড়া খাটে, হচ্ছে কি যে ট্রাক্টর চালায়, শ্বশুরমশাই কাঠের কাজ করে, শাশুড়ি মা আমি বাড়ি থাকি, শাশুড়ি মার শরীর খুবই খারাপ, মেয়েটা ছোটো, সেজন্য আমাকে একা কোথাও যেতে দেয় না। যেহেতু আমি হাতের কাজটা শিখছি বলে আমাকে দিয়ে আসে, আবার নিয়ে যায়। আর আবার যদি ট্রেনিংয়ে যাই সেজন্য সবাই খুব বারণ করছে যেতে হবে না, যা হয় হবে, কিন্তু আমাকে সাতাশ জন দিদিভাই ছাড়ছে না যে তুমি এত মানে কত কষ্ট করে এতগুলো দল গোছালে, আর যদি কাজটা আসে তুমি শেষ পথে তুমি আমাদেরকে ছেড়ে দিচ্ছ। আমাদের কাজ যদি আমরা নতুন দল তৈরি করে আমাদের সে কাজ পেতে পেতে আবার সে তিন চার মাস লেগে যাবে, তো দলটা ছেড়ে দিও না। তো দেখি কি করা যায়, তাই ভাবছি খুব টেনশনে পড়ে গেছি। তা কাকিমা গেছিলো, তা জিজ্ঞাসা করলাম যে কীরকম কী সেখানে ব্যাপার। কাকিমা বললো সেরকম কোনো ব্যাপার না, এটা কোনো টাকা মেরে নেওয়ার কিংবা ডকুমেন্টস নিয়ে কোনো কিছু করবে না। অনেক মানে মহিলা গেছিলো এখানে কাজ করার জন্য, এখানে তো খুব কম দেখাচ্ছে বলছে হলটাতে, আরও যে ছাদে আছে ছাদটা পুরো ছাদটা পুরো হচ্ছে কি যে সব দিদিরা ভর্তি, এখানে সব শিখছে। মোট তিনটে করে আমাদের হচ্ছে কি যে প্যাকেট করতে হবে, তিনটে মানে ওই বোর্ডে মানে ঢোকাতে হবে প্যাকেটগুলোকে, মোট ছত্রিশটা প্যাকেট করতে হবে, ছত্রিশটা প্যাকেট সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। এইভাবে কাজটা কমপ্লিট করে কাকিমা চারটের সময় বাড়ি আসছে। তো যাই হোক, আমি যেতে পারলাম না, খুবই খারাপ লাগছে। দেখি যদি ঘর থেকে পারমিশন দেয় তাহলে হয়তো যেতে পারবো, আর তোমাদেরকে ফুল ভিডিওটা আমি আমার নিজের থেকে দিতে পারবো। কাকিমা গেছিলো, কাকিমা তুলে নিয়ে আসছে, কাকিমার এতটা ভিডিও করিনি, আমাকে যেটুকু করেছে সেটুকু আমি তোমার সাথে শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে আমি কাজটা শুরু করবো, আমার দল তৈরি হয়ে গেছে। আমি তাদেরকে বলবো ভারত স্বাধীন বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে গিয়ে তোমরা তিন নম্বর ভিডিওটা দেখো, সেখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। সেখান থেকে যদি তোমরা কিছু জানতে পারো। আর যেদিন আমি কাজটা আমি আমার নিজের থেকে পাবো, আমি আমার কাজ যেদিন আমার বাড়িতে আসবে আমি সেদিন তোমাদেরকে নিজের থেকে আমি জানাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা পাশে থেকো।